ফুচকা, ফুচকার কথা শুনলেই আমাদের সবার মুখে পানি চলে আসে। আসলে এই লোভনীয় খাবারটি আমার মনে হয় সবারই পছন্দ। তো আজকে আমি ফুচকার রেসিপি দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, Ruma's Recipe R S থেকে আমি আজকে ফুচকার রেসিপি নিয়ে চলে এলাম। তো খুব মজার এবং খুব টক টক ঝাল ঝাল এই ফুচকা রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি সেটি দেখাবো। এই রেসিপিটা যদি ফলো করেন তাহলে ইনশাআল্লাহ বাসায় খুব ভালো এবং খুব মজা করে ফুচকা রেসিপি করা যাবে। তো চলুন, আমি প্রথমে তেঁতুল নিয়ে নিলাম, একটা বাটিতে তেঁতুল নিয়ে পানি নিয়ে নিলাম। তারপরে আমি তেঁতুলগুলো ভালো করে চটকে চটকে ওর ভিতর থেকে যে তেঁতুলের কাত জুস সেটা আমি বের করে নিচ্ছি। তারপর আমি একটা হাঁড়িতে ওটা আমি কেউ চাইলে সেকে নিতে পারেন, আর কেউ চাইলে হাত দিয়ে ওই করে নিয়ে এটা দিয়ে তারপরে আমি চাট মশলা দিয়ে দিলাম। চাট মশলাটা দিয়ে তার ভিতরে আমি লবণ দিয়ে দিয়েছি আর স্বাদ মতো চিনি। কেউ যদি একটু টক কম খেতে চান সে অবশ্যই চিনিটা একটু বেশি করে দেবেন। আমি টক টক খাবো এই জন্যে আমি চিনিটা কম দিয়েছি। তো এখন আমি চলে আসি আলু। আমি আলুটা এখন ম্যাশ করে নিলাম। আমি খোসা সহ নিয়েছি, চাইলে ছুলে নিতে পারেন। তো এই তো আমি এখন নিয়েছি বেশি করে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনিয়া পাতা, সাথে লবণ স্বাদ মতো। তো এই যে আমি একদম সব কিছু হাত দিয়ে চটকে চটকে নেব, কারণ এটা আমি হাত দিয়েই মাখাবো, কারণ টেস্টের একটা ব্যাপার আছে। তো হাত দিয়ে ভালো করে মাখিয়ে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে আমি আবারও ভালো করে মাখাচ্ছি। ভালোভাবে মাখানো হয়ে গেলে এই যে আমার আলুটা সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে। তো আমি এর ভিতরে আমি এখন আমি ওই আমার সমস্ত মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ, লবণ সব কিছু দিয়ে যে মাখিয়েছি এটার ভিতর দিয়ে আমি আবার আলুটা খুব ভালো করে মাখিয়ে নেব। আমি একটু লবণ টেস্ট করেছিলাম, আর একটু লবণ লাগবে, কারণ স্বাদটা পারফেক্ট হতে হলে সব কিছুই পারফেক্ট হতে হবে। তো দেখি আমার টকের কী অবস্থা। এই যে এটা সুন্দরভাবে বলক উঠে গেছে। এখন আমি এটা রেখে দিচ্ছি। আর এই যে আমার আলু ভর্তাটা আমি এখন কড়াইতে একটা লোহার কড়াই নিয়েছি, এর ভিতরে আমি তেল দিয়ে আমি আমার ফুচকা, এটা বাজার থেকে ইনস্ট্যান্ট কিনতে পাওয়া যায়। আমি এখন এই ফুচকাগুলো দিয়ে একদম খুব ধৈর্য সাহায্যে একদম চেপে চেপে আমি যেটা দিয়ে তুলবো ওটা দিয়েই আমি ভাজছি, এবং সুন্দরভাবে এই যে ভেজে ভেজে আমি একদম একটু লাল লাল করতে হবে, তা না হলে ক্রিস্পি হবে না। তো লাল লাল করে আমি যে তুলে ফেললাম। হ্যাঁ, অনেক ফুচকা ভেজেছিলাম, কারণ বাসায় খাবো, কোনো লিমিট নাই, আনলিমিটেড যে যত পারে। তো সেইভাবেই আমি এটারও আরও দ্বিগুণ ভেজেছিলাম। যাই হোক, আমি এই ফুচকাগুলো এখন আমি এটা আমি কিভাবে খেয়েছি সেটি দেখাচ্ছি। আর আমি এখন ওই যে আমার টকটা আমি একটা বাটিতে নিয়ে আসলাম।
নিয়ে এসে আমি এখন আমি ওই ফুচকাগুলো একটা একটু ভেঙে নিচ্ছি। একটু বাসায় খাবো যেহেতু একটু আলুটা বেশিই দেবো ওর ভিতরে, তো আমি সেভাবেই ভেঙে নিয়েছি। এরকম একটা একটা করে আলুগুলো ওর ভিতর সুন্দরভাবে এই ভর্তাটার ভিতর দিয়ে একদম, মানে আমি যেহেতু এটা দোকানে তো অল্প একটু দিয়েই মুখটা বন্ধ করে দেয়, তো আমি এটা করব না, আমি এটাকে একটু বেশি করেই ভর্তাটা দেবো, কারণ বাসায় খাবো, টেস্টি টেস্টি না হলে কি হয়। তো এটা আমি এভাবেই করে একটা একটা করে এই ঠিক সবগুলো আমি ভেঙে এর ভিতর আলু ভর্তাগুলো দিয়ে আমি পাশে টকটা দিয়ে দেব। টকটা দিয়ে তারপর এই যে আবার হয়ে গেছে আবার ফুচকা রেডি। তো এর ভিতর এখন কেউ চাইলে সিদ্ধ ডিমটা যে গ্রেট করে দিতে পারেন, কিন্তু আমি আর আর ধৈর্য নাই, আমার এখন এটা খেতে হবে। আমি একটু খেয়ে দেখি, আসলে বানাতে বানাতে আমার এখন ধৈর্য শেষ, আমার তাড়াতাড়ি খেতে হবে। তো আমি এখন আমি ফুচকাটা খাওয়া শুরু করে দিলাম। হ্যাঁ, তো ভালো লাগলে রেসিপিটি ট্রাই করবেন, আর সবাই ভালো থাকবেন। এই এই রেসিপিটা আসলে খুবই মজার। Thanks for watching. আল্লাহ হাফেজ।